আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, the heavenly cuisine Aysha's cooking কটেজে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই ঝটপট, ইজি এবং ইয়ামি একটি recipe, pasta recipe, cheesy pasta recipe. এই রেসিপিটি খুবই ঝটপট করা যায়। আপনারা চাইলে খুব অল্প সময়েই 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনি টেবিলে কিন্তু খাবারটা সবার সামনে দিতে পারবেন। আপনারা যে কোনো টাইপের পাস্তা নিতে পারেন। আমি এখানে ম্যাকারনি টাইপের পাস্তাটি নিয়েছি। বিভিন্ন টাইপের পাস্তা আছে এবং পাস্তাটি সিদ্ধ হতে বিভিন্ন টাইপের পাস্তা কিন্তু বিভিন্ন সময় লাগে। আমি চুলায় একটি হাঁড়ি অলরেডি বসিয়ে দিয়েছি, সেই হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়েছি। আমি পাস্তাটি সিদ্ধ করে নিব। আমি কতটুকু পাস্তা রান্না করব তিনজনের জন্য সেটিও নিয়ে নিয়েছি। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি টমেটো সস। এই টমেটো সসটি আমি তৈরি করেছি আলাদাভাবে। এটির রেসিপি ইনশাআল্লাহ আপনাদের জন্য নিয়ে আসবো খুব শর্ট টাইমে। এখানে আমি টুনা ইউজ করেছি। খুবই অল্প সময়ে করা যায়। আলাদাভাবে যদি আমরা এভাবে সসটা রেডি করি তাহলে পাস্তার টেস্টই কিন্তু অন্যরকম আসে। আর নিয়েছি মোসারেলা চিজ। যেহেতু চিজি পাস্তা অবশ্যই তো চিজ লাগবে। আপনারা ফ্রেশ যেটা ড্রাই চিজ সেটাও ইউজ করতে পারেন। আমি এখানে মোসারেলা নিয়েছি। একটি যে পরিমাণে পাস্তা নিয়েছি আমার জন্য এখানে একটি মোসারেলা হলেই হবে। আমি এখন এতক্ষণে পানিটি ফুটিয়ে এসেছে, গরম হয়ে এসেছে। অবশ্যই গরম পানিতে আপনারা পাস্তাটি দিবেন। পাস্তাগুলো আমি ঢেলে দিলাম। এখানে আমি 300 গ্রামের মতো পাস্তা নিয়েছি তিনজনের জন্য। 300 গ্রামের কিছু কম হবে। দেওয়ার পর পাস্তাটি পানিতে দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। অবশ্যই লবণ দিতে হবে। এখন একটা চামচের সাহায্যে নেড়েচেড়ে দেব। এটি আমার ডিনারের আয়োজন ছিল। এদিকে পাস্তা সিদ্ধ হতে থাক। আমি চুলার আঁচটিকে কিন্তু এই পর্যায়ে মিডিয়াম হাই হিটে রেখেছি। পাস্তাটি সিদ্ধ হতে 8 থেকে 10 মিনিট সময় লাগবে বা এরকম লাগতে পারে। এর ফাঁকে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো প্রসেস করি। এই তো আমি এখন মোসারেলাটা বের করে নিচ্ছি। এরকম প্যাকেটে মোসারেলা হলে তারা পানি সহ রাখে। এখন আমি এই মোসারেলাটাকে ভালোভাবে ধুয়ে নেব সাদা পানি দিয়ে। ধুয়ে নিয়ে বাকি প্রসেস করব। ধোয়া হয়ে গেছে আমার। আমি এটাকে গ্রেপ করব। আপনারা চাইলে চাকু দিয়ে ছোট ছোট করে কেটেও এটাকে ব্যবহার করতে পারেন। মোসারেলাটা রেডি করা হয়ে গেলে আরও যে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো আমি নেব সেগুলো একে একে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এতক্ষণে দেখুন আমার পাস্তাটিও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পথে আরও 1-2 মিনিট আমি রাখবো। রাখার পরে তারপরে পানি ঝরিয়ে এটাকে বাকি প্রসেসগুলো করব। আমি এখানে আরও যা যা নিয়েছি, আসলে পাস্তা রান্না করতে তেমন কিছু লাগে না, খুব শর্ট টাইমই করা যায়। এখানে আমি গোলমরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, বাটার নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ এবং লবণ নিয়েছি স্বাদ মতো। যেহেতু আমি যে সসটি বানিয়েছি সেখানে লবণ আছে, মোসারেলা চিজে লবণ আছে, এজন্য লবণটা প্রথমে আমি একটু অল্প করেই দেবো, পরে টেস্ট করে বাকিটা দিয়ে দেবো। এখানে আমি ওই যে গ্রেট করা মোসারেলা চিজ দেখালাম, তারপরে যে সসটি রেডি করেছি সেটা এবং আমি আরও নিয়ে নিয়েছি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। আপনারা আপনাদের রান্নার যে কোনো তেলেই ইউজ করতে পারেন, তবে অলিভ অয়েল তেলটা ইউজ করা ভালো। এতক্ষণে আমি দেখুন পানিটা কিন্তু ঝরিয়ে নিয়েছি। সেম ওই পাতিলেই আবার আমি চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল এবং যে ইনগ্রিডিয়েন্টসগুলো আপনাদের দেখালাম, বাটার, গোলমরিচ, লবণ, এগুলোকেও ঢেলে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নেব। একটু নাড়াচাড়া হয়ে গেলে আমি যে সসটা আপনাদের দেখিয়েছিলাম সেই সসটি এখন দিয়ে দেব। পাস্তার পরিমাণ অনুযায়ী কিন্তু সসটি দিতে হবে। এখানে আমি তিনজনের পরিমাণে পাস্তা যেটি নিয়েছি 300 গ্রামের কিছু কম হবে, সেখানে আমি এখানে 2 কাপের মতো টমেটো সস ইউজ করেছি। মেজারমেন্ট কাপে 2 কাপ, মানে আমার বাটিটাতে হাফ কাপের বেশি হবে, এজন্য আমি কয়েকবারে সসটি দিয়ে দিয়েছি। অবশ্যই পরিমাণ মতো সসটি হতে হবে। আর যে আমি টুনা ইউজ করেছি, দেখুন আপনাদের টুনাটাকে দেখিয়ে দিচ্ছি, কারণ বাচ্চারা অনেক সময় কিন্তু মাছ খেতে চায় না। আমি পাস্তা যদি এভাবে সস দিয়ে করি সবসময়ই, মানে মোস্ট অফ the time আমি এখানে টুনা ইউজ করি, কারণ এতে মাছটাও খাওয়া হলো, পাস্তাটাও খাওয়া হলো। আপনারা চাইলে এটা গরুর গোশত ইউজ করতে পারেন, চিকেন ইউজ করতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি আরও হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। নেড়েচেড়ে নিয়েছি আর কিছু মোজারেলা চিজ উপরে ছড়িয়ে দিচ্ছি। এখন কিছু মোজারেলা চিজ দিয়ে নেড়েচেড়ে নেব এবং বাকিটা দিয়ে আমি দমে রেখে দেবো। এই পর্যায়ে চুলার আঁচটি কিন্তু আমার লো মিডিয়াম হিটে আছে, কারণ একেবারে পাস্তা থেকে সব কিছু শুকিয়ে গেছে। মাঝে আমি মাঝারি আঁচে রেখেছিলাম, কিন্তু লাস্ট পর্যায়ে আমি লো মিডিয়াম হিটে রেখে এই পর্যায়ে আর যে বাকি মোজারেলা চিজগুলো আছে সেগুলোকে আমি উপরে ছড়িয়ে দেবো এবং ঢাকনা দিয়ে ঢেকে চুলাটিকে অফ করে দিয়ে দমে রেখে দেবো। প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখুন, এতে আমি যখনই কোনো ভিডিও দেবো আপনি সাথে সাথে পেয়ে যাবেন। আমার জন্য দোয়া করবেন দর্শক। প্রিয় দর্শক, দেখলেন তো কত ইজি এবং সহজেই এই চিজি পাস্তা রেডি হয়ে গেল। এখন খাবার পালা আপনাদের জন্য পরিবেশন করছি। প্রিয় দর্শক, আপনাদের সুন্দর সুন্দর রান্নার ভিডিও এবং picture Facebook group Aysha's cooking কটেজে share করতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।